আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা AI দিয়ে কমপ্লিটলি ফ্রিতে আপনাদের অডিও নয়েজটা রিমুভ করবেন। যে টুলসটা দিয়ে আমরা অ্যাপ্লাই করব এটি হচ্ছে podcast dot Adobe dot com. So Adobe এটা আমরা সবাই জানি, এই কোম্পানিটা সবাই আমরা চিনি। তো অ্যাডোবের তাদের যে পডকাস্ট ডট কম যে ব্যাপারটা আছে, অর্থাৎ পডকাস্ট অ্যাডোব ডট কম যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা বেসিক্যালি তারা কি করে থাকে, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, A I powered audio tools that elevate your voice, create high quality podcast and voice over that sound professional and Adobe Pod। মানে অ্যাডোব পডকাস্টটা দিয়ে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি এখানে বিভিন্ন ধরনের প্রফেশনাল সাউন্ড আপনি এখানে জেনারেট করতে পারবেন। যেমন তার মধ্যে একটি হচ্ছে ইনহ্যান্স স্পেস, মানে আপনার ভয়েসের ভিতরে আপনি দেখা যাচ্ছে ব্লগ করতেছেন বা আপনি রুমের ভিতরে বিভিন্ন ধরনের টিউটোরিয়ালস মেক করতেছেন বা আপনি যে কোনো ধরনের কন্টেন্ট আপনি তৈরি করতেছেন, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে আপনার মাইক্রোফোনটা বেটার না, মোবাইল ফোনটা ভালো না, অনেক নয়েজ আপনার অডিওতে ভিডিওতে আছে, আপনি এই কাজটা কিভাবে কি করবেন, অডিও নয়েজটা কিভাবে আপনি রিমুভ, এই কাজটাই হচ্ছে আপনার ইনহ্যান্স স্পিচ এই টুলসটা করে দিবে। Remove noise and echo from voice recording. So আপনার ভয়েস রেকর্ডিং এর মধ্যে যে ইকো থাকে, যে নয়েজ থাকে, এটা আপনি রিমুভ করতে পারবেন। আর বাকি ব্যাপারগুলো আছে, এগুলো হচ্ছে আপনি রেকর্ড করতে পারবেন, ওকে, মাইক্রোফোন টেস্ট করতে পারবেন, মাইক্রোফোন দিয়ে এখানে টোটাল পডকাস্টিং করতে পারবেন। সো এখান থেকে আমাদের শুধুমাত্র যে কাজটা আমি দেখাবো এটা হচ্ছে ইনহ্যান্স স্পেস, মানে কিভাবে আপনি নয়েজ ইকো ভয়েস আপনি রিমুভ করবেন। ফার্স্ট অফ অল আমি সরাসরি আপনাদেরকে আমার একটা ভিডিওতে নিয়ে যাচ্ছি। আমি মানে গতকাল যে ভিডিওটা আপনারা দেখেছেন ফাইবার রিলেটেড একটা কাজ, AI রিলেটেড, এই ভিডিওটা হচ্ছে এটা। সো আমি ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে, যে ভিডিওটা আপনি নয়েজটা রিমুভ করতে চাচ্ছেন অবশ্যই তার অডিওটা আপনাকে বের করতে হবে। এখন অডিওটা কিভাবে এক্সট্রাক্ট করবেন, এটা অবশ্যই ক্যামটাসিয়া দিয়ে বা এই ধরনের যে সফটওয়্যারগুলো আছে আপনি যে কোনোভাবে হোক ওই অডিওটা আপনি এক্সট্রাক্ট করে ফেলবেন এখান থেকে। সো এটার যে অডিওটা আছে আমি যদি এটা প্লে করি, আপনারা যারা ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন। সো আপনারা লক্ষ্য করবেন যে এটার যে সাউন্ড কোয়ালিটি আছে আর এর পরবর্তীতে যে সাউন্ড কোয়ালিটিটা হবে, আমি দুইটা আপনাদের পার্থক্য করে দেখাবো। তো আমি এটা প্লে করতেছি, এটা হচ্ছে আমাদের গতকাল যে ভিডিও রেকর্ড ছিল সেইটার এমপি থ্রি যে ফাইলটা আছে, তো আমি এটা প্লে করি, আপনারা শুনতে পাবেন যে এখন কি পরিমাণ নয়েজ এখানে আছে বা কি পরিমাণ সাউন্ড আছে।
এই দুটো টুলস আপনাদেরকে শিখতে হবে, কিভাবে কি করবেন। আপনারা ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা আজকে থেকে দেখা শুরু করুন। এখন আমরা দেখে আসি যে এইটা নিয়ে মার্কেটে কারা কি কাজ করতেছে। তো ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করব, আপনারা এখানে আসার পর সার্চ করবেন হচ্ছে মিড জার্নি লিখে, অর্থাৎ সরাসরি আপনারা মিড জার্নি, আমি জাস্ট এখানে মিড টাইপ করেছি, এটা মিড জার্নি AI চলে আসছে, আমি মিড জার্নিটা ক্লিক করলাম।
আচ্ছা, Okay, so আপনারা ভয়েসটা শুনতে পারলেন আমরা, এবং আপনারা নয়েজটা বুঝতে পারছেন যে এটার কি পরিমাণ নয়েজ এখানে আছে বা একটা ইকো হচ্ছে এখানে।
এখন let's see.
এখন আমরা যেটা চাচ্ছি যে আমরা এই ইকোটা রিমুভ করতে এবং টোটাল ডিফারেন্ট একটা ভয়েস হবে প্রফেশনাল। তো ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনি এখানে আসার পর আপনার জিমেইল দিয়ে আপনি এখানে অবশ্যই অবশ্যই সাইন ইন করে নেবেন। আর একটা ব্যাপার হচ্ছে এভরিডে একটা লিমিট আছে এখানে, যে লিমিটটা হচ্ছে আপনি এভরিডে এক ঘন্টা করে কমপ্লিট ফ্রিতে এভাবে আপনি নয়েজ রিমুভ করতে পারবেন এক ঘন্টা। সো আসার পর এখানে যেটা করতে হবে, এই যে গো টু ইনহ্যান্সে ক্লিক করবেন। অ্যান্ড ইনহ্যান্সে ক্লিক করার পর এই ধরনের একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অডিও ফাইল অনলি, আর ম্যাক্সিমাম ডিউরেশন হচ্ছে থার্টি মিনিটস এবং ম্যাক্স ফাইল মানে আপনি যে ফাইলটা আপলোড করবেন অডিও ফাইলটা, এটা অবশ্যই পাঁচশো মেগাবাইট ম্যাক্সিমাম হতে হবে, এর নিচে হলে ভালো। তারপর এখানে থার্টি মিনিটস হচ্ছে ম্যাক্স ডিউরেশন। তারপরে এখানে ডেইলি হচ্ছে আপনি এক ঘন্টা এইভাবে কাজটা করতে পারবেন কমপ্লিট ফ্রিতে। কেমন হবে আপনার অডিওর সাউন্ডটা আমি একবার আপনাদেরকে এখান থেকে প্লে করে শোনাচ্ছি, এটা একটা স্যাম্পল হিসেবে আছে এখানে। সো ফার্স্ট অফ অল আমরা এটা প্লে করব, দেখব যে কি পরিমাণ ইকো আছে এখানে।
I'm in a conference room with the window open, and it's pretty echoey in here too. Not the best place to record audio. Yet with enhanced speech, all of the background noise and echo is gone, as if I recorded this in a professional studio.
Okay, so এখন আমরা এটা ইনহ্যান্স স্পিচ এটাতে আমরা ক্লিক করলাম। দেন এইবার আমরা এটা প্লে করে দেখব যে কেমন এটা sound quality।
I'm in a conference room with the window open, and it's pretty echoey in here too. Not the best place to record audio, yet with enhanced speech, all of the background noise.
Okay, so আশা করি আপনারা বুঝতে পারছেন এবং শুনতে পারছেন ব্যাপারটা। এখন আমাদের কাজটা হচ্ছে আমাদের যে ফাইলটা আছে ওই ফাইলটা আমরা এখানে আপলোড করব। কিভাবে করব? চুজ ফাইলে আপনি ক্লিক করবেন এবং আপনার যে ফাইলটি আছে এমপি থ্রি যে ফাইলটি আছে ওই ফাইলটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সো আমরা সরাসরি আমাদের ডকুমেন্টে যাচ্ছি, ক্যামটাসিয়া, আর এটা হচ্ছে আমাদের ফাইল। সো এই ফাইলটা জাস্ট আপনি এখানে আপলোড করে দিবেন। অল্প কিছু সময় নিবে, অনেক সময় দেখা যাচ্ছে আপনার টেন মিনিটসও নিতে পারে, তাহলে তিন চার মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে বা তারও কম হতে পারে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে some files can take up to ten minutes to enhance. কিছু ফাইল আছে যে ফাইলগুলো টেন মিনিটস সময় নিতে পারে, তো এটা আপনাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে এখানে। অ্যান্ড একদম লাইভ প্রুফ আপনি দেখতে পারবেন, অর্থাৎ আমরা ওকে সো এখানে অলরেডি কিন্তু কাজটা ওই যে your audio is ready. So এটা আমার মনে হয় এক উইদিন ওয়ান মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এইটা আপনি শুনতে পারবেন যে কেমন অবস্থায় আছে এটা। ওকে, তার পূর্বে আপনি যদি ডাউনলোড করতে চান তো অবশ্যই আপনি এখানে জাস্ট একটা ক্লিক করবেন, এটা আপনার ডিভাইসে ডাউনলোড হয়ে যাবে। ওকে, অ্যান্ড চাইলে সরাসরি আপনি কিন্তু এখানে শুনতে পারবেন এটা। ওকে, সো এটা যদি এখানে প্লে করি, এটা আমাদের যে ভয়েসটা আছে, অর্থাৎ এই যে ভয়েসটা ছিল এটা আপনারা এখানে শুনতে পারবেন।
দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনি ফাইবারে এআই রিলেটেড সার্ভিস দিবেন, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন। তো অনেকেই আছি আমরা বিভিন্ন ধরনের এআই টুলসের কাজ শিখে চাচ্ছি ফাইবার বা অন্যান্য মার্কেট প্লেসে সার্ভিস দিতে। আমরা এখন দেখবো এই ভিডিওতে যে আপনারা কি কি ধরনের সার্ভিস এখানে দিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব মাত্র দুইটা টুলস। একটি নিয়ে আমি অলরেডি কথা বলেছি আপনাদের সাথে, দুইটা
ওকে, সো এটার ভয়েসটা আপনারা বুঝতে পারছেন, একটা প্রফেশনাল একটা ভয়েস, একটা ভাব আছে এখানে। আর আমাদের মেইন যে অডিওটা ছিল এটা যদি আমরা প্লে করি তাহলে আপনারা বুঝতে পারবেন
কম্পিটিশন কম, ইনকাম ভালো, তাদের জন্য এটা। আচ্ছা, তো আমরা যেটা বলেছি যে লিওনার্দো ডট এআই,
এটা মনে হচ্ছে যে একটা খালি একটা হল রুমের ভিতরে কথা বললে যেমন একটা সাউন্ড হয় ঠিক তেমন একটা সাউন্ড, বাট এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু টোটালি ডিফারেন্ট।
ভিডিও বানিয়েছি লিওনার্দো ডট এআই। এই টুলসটি যদি আপনারা শিখতে পারেন, এর পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মিড জার্নি, এই দুই।
সো ওকে সো আমাদের অডিও ফাইলটা কিন্তু ডাউনলোডেড। সো আপনারা চাইলে এখন আপনাদের যে প্রজেক্টে ব্যবহার করতে চাচ্ছেন, যে সফটওয়্যারে আপনি নেবেন আপনি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। ওকে, সো এটা আপনি ক্যাপকাট দিয়েও আপনি করতে পারেন ভয়েসটা, বাট ক্যাপকাটে এখন কিন্তু এটা আমার মনে হয় না ফ্রি আছে, এখন এটা তারা পেইড করে ফেলছে। পূর্বে ছিল, মানে ইকো ভয়েস রিমুভ করার জন্য পূর্বে অনেক ফ্যাসিলিটি ছিল, বাট আপনারা যদি ফ্রিতে করতে চান তাহলে এই অ্যাডোব যে পডকাস্ট আছে, অর্থাৎ podcast dot Adobe dot com, এই ওয়েবসাইটটা দারুণ একটা ওয়েবসাইট এবং দারুণ কাজ করে এটা। এবং অ্যাডোবের তো মানে অনেক ভালো রেপুটেশন আছে, তাই না? এটা আমরা সবাই জানি, কারণ আমরা অ্যাডোব প্রিমিয়ার ব্যবহার করে থাকি, অ্যাডোবের অনেক সফটওয়্যার ব্যবহার করে থাকি। সো আপনি এটা ডেইলি হচ্ছে এক ঘন্টা। সো যারা হচ্ছে এই ধরনের কাজ করেন, ব্লগিং করেন, কন্টেন্ট ক্রিয়েশন করেন, তারা চাচ্ছেন ফ্রিতে এই ধরনের একটা ভালো একটা প্রিমিয়াম সফটওয়্যার আপনারা ব্যবহার করবেন, কিন্তু ফ্রিতে, এবং আপনাদের ভয়েস কোয়ালিটি হবে প্রফেশনাল হান্ড্রেড পার্সেন্ট। সো অবশ্যই আপনারা যে প্রসেসটা আমি দেখিয়েছি এইভাবে আপনারা কাজগুলো করবেন, সো আপনাদের অডিওটা ক্লিয়ার হয়ে যাবে। সো ক্যাপকাট ব্যবহার করে আপনার ভয়েসটা এক্সট্রাক্ট করে ডাউনলোড করে নেবেন, দেন এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এটা মানে ট্রাই করবেন। ওকে, সো আমার অনেক প্রজেক্টে আমি এটা ব্যবহার করি, যখন দেখি বিভিন্ন ধরনের ব্লগ থেকে শুরু করে বিভিন্ন প্রচুর পরিমাণে ভিডিও হয়, তো দেখা যাচ্ছে অনেক নয়েজ, ইকো এগুলো থাকেই। সে ওই জন্য এই ধরনের মানে আপনার অবশ্যই মানে ব্যবহার করতে হয় অনলাইন বেস। আর অফলাইন বেস তো অনেক আপনার সফটওয়্যার আছে যেটা আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, সো আমাদের ইউটিউব চ্যানেলে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং যাদের একটা ভয় আছে যে আমার মাইক্রোফোন ভালো না, তারপর মোবাইল ফোন ভালো না, আমার সাউন্ড কোয়ালিটি ভালো হচ্ছে না, সো তাদের জন্য হচ্ছে এটা যে আপনারা এই podcast dot Adobe dot com এই ওয়েবসাইটে আসার পর সাইন ইন করে যে স্টেপগুলো দেখিয়েছি কাজগুলো করবেন, আশা করি আপনার ভয়েস কোয়ালিটিটা ভালো হবে। সো যারা ট্রাই করেছেন বা করবেন কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই রিলেটেড অর্থাৎ এই ধরনের কোয়ালিটিফুল বিভিন্ন ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আর আপনার যে কোনো ধরনের ওপিনিয়ন জানাতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।